America West Indies বিশ্বকাপ এখন গ্রুপ পর্বের শেষ ভাগে, তবে সুপার এইটের উত্তেজনা শুরু হয়ে গেছে আরও বহু আগে থেকেই। সাতটা দেশ ইতোমধ্যেই সেরা আটের টিকিট কেটে রেখেছে, বাকি এক দল কারা হয় সেটাও চূড়ান্ত হয়ে যাবে ঈদের দিন সকাল সকাল। তবে মজার একই সঙ্গে বিস্ময়কর ব্যাপার হলো, অন্য টুর্নামেন্টের মতো লটারি কিংবা গ্রুপের শিডিউল হিসাবে নয়, এই বিশ্বকাপের সুপার এইটে কে কোন গ্রুপে পড়বে তা নির্ধারিত হয়েছে টুর্নামেন্ট শুরুরও অনেক আগে। কিন্তু কিভাবে সেটা করলো আইসিসি? তারা কিভাবে জানতো কোন আট দেশ খেলবে সুপার এইট? প্রথমবারের মতো বিশ দল নিয়ে আয়োজিত বিশ্বকাপের প্রথম রাউন্ড সাজানো হয়েছে চারটা গ্রুপে, যেখান থেকে সেরা দুই দল করে যাবে সুপার এইটে, আর সেখানে হবে আবারও দুইটা গ্রুপ। তবে সেটা গ্রুপ পর্বের চ্যাম্পিয়ন রানার আপের ভিত্তিতে নয়, বরং ঠিক হবে পূর্ণ নির্ধারিত সিডিং অনুযায়ী।
চা রেডি। আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আর পূর্ব নির্ধারিত সেই সিডিংয়ে এ গ্রুপ থেকে ভারত ও পাকিস্তান যথাক্রমে এ ওয়ান ও এ টু। তাদের টপকে যদি অন্য কোনো দল সুপার এইটে ওঠে তাহলে সেই দল পাবে বাদ পড়া দলের সিডিং নম্বর। অর্থাৎ এখন পাকিস্তান বাদ পড়ে যাওয়ার ফলে তাদের জন্য নির্ধারিত এ টু সিডিং নম্বর পাচ্ছে যুক্তরাষ্ট্র, যার ফলে সুপার এইটের গ্রুপ টুতে স্থান হবে তাদের। আবার বাংলাদেশের গ্রুপ ডিতে সিডিংয়ে দক্ষিণ আফ্রিকার ডি ওয়ান আর ডি টু ধরা হয়েছিল শ্রীলঙ্কাকে, কিন্তু পাকিস্তানের মতো এখানেও আইসিসির পাকা ধানে মই দিয়েছে শ্রীলঙ্কা। একবারে চ্যাম্পিয়নদের বিদায়ে এখন সুপার এইট নিশ্চিত করলে বাংলাদেশ পাবে ডি টু সিডিং, আর সেরা আটে তারা পড়বে গ্রুপ ওয়ানে ভারত ও অস্ট্রেলিয়ার সঙ্গে। শুধু এই দুই গ্রুপেই না, আইসিসির পূর্ণ নির্ধারিত প্ল্যান বিগড়ে দিয়েছে আরও একটা দেশ। সি গ্রুপের সি ওয়ান সিডিং ছিল নিউজিল্যান্ডের, কিন্তু তারা বাদ পড়েছে ইতোমধ্যেই। ফলে সি গ্রুপ থেকে সুপার এইট নিশ্চিত করা আফগানিস্তান দখল করেছে তাদের স্থান। এক্ষেত্রে গ্রুপ পর্বের খেলা শেষে যদি আফগানরা পয়েন্ট হিসাবে দ্বিতীয় স্থানেও থাকে, তবুও তারা সি ওয়ান হিসাবেই সুপার এইট খেলবে। এখন প্রশ্ন হলো, এভাবে কেন আগে থেকে গ্রুপিং করে রাখে আইসিসি? এমন প্রশ্নের জবাবে বলা যেতে পারে বিজনেস। ব্যবসায়ের কথা মাথায় রেখেই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ ভারতের জন্য ইতিমধ্যেই চূড়ান্ত করে রাখা হয়েছে। এমনকি ভারত তথা দক্ষিণ এশিয়ার দর্শকদের কথা মাথায় রেখে সাজানো হয়েছে গোটা টুর্নামেন্টের গেম শিডিউল। তবে সেমিতে ভারত পাকিস্তানের যে প্রত্যাশা করা হয়েছে সেটা ইতোমধ্যেই ভেস্তে গেল। এছাড়াও যেহেতু আমেরিকা এবং একাধিক ক্যারিবিয়ান স্বাধীন দেশে খেলা হচ্ছে, তাই দর্শকদের টিকিট কাটার সুবিধা এবং দলগুলোর লজিস্টিক ঠিক করার সুবিধার কথা বিবেচনা করেই করা হয়েছে এই grouping. Parvez Al Hasan, Cricfrenzy.